আজকে আমি আছি বরিশাল লঞ্চঘাটে। তো আজকে আমি যাব হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আজকে আমার যাত্রা সঙ্গী হিসেবে থাকবে এই যে পারাবত এগারো। ঘাটে কিন্তু রয়েছে তিনটি লঞ্চ, এমভি মানামি, এমভি পারাবত এগারো আর হচ্ছে এমভি সুন্দরবন ষোলো। তিনটি লঞ্চ হচ্ছে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত নয়টা থেকে নয়টা তিরিশ মিনিটের মধ্যে। তো আজকে আমার যাত্রা সঙ্গী হিসেবে থাকবে পারাবত এগারো এবং এই পারাবত এগারোর লঞ্চের লাইটিং এবং যাত্রা ভ্রমণটা কেমন হয়ে থাকে বিস্তারিত আপনাদের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো এবার হচ্ছে আপনাদেরকে লঞ্চের ভিতরটা দেখাবো। এটা হচ্ছে যাওয়ার সিঁড়ি, ভিতরে যাওয়ার। আর এখানে হচ্ছে কাউন্টার থাকে, এখান থেকে আপনারা কেবিন সংগ্রহ করতে পারবেন। আর এটা হচ্ছে ভিতরের ডেক। আর ডেক থেকে হচ্ছে দ্বিতীয় তলায় যাওয়ার সিঁড়ি হচ্ছে এটা, এখান দিয়ে হচ্ছে দ্বিতীয় তলায় যেতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় তলার ফ্রন্ট ডেক। আর এখানে হচ্ছে নামাজের স্থান আছে, এখানে আপনারা নামাজ পড়তে পারবেন। প্রত্যেকটা লঞ্চই হচ্ছে নামাজের স্থান থাকে আলাদা। আর এবারে হচ্ছে আপনাদেরকে পাশের করিডোরটা দেখাবো। এটা হচ্ছে লঞ্চের করিডোর, এখান থেকে হচ্ছে নদীর ভিউটা দেখতে পারে। আর আজকে কিন্তু আকাশে চাঁদ উঠেছে। এবারে আমি আছি পারাবত এগারো লঞ্চের তৃতীয় তলায় করিডোরে। আর এখান থেকে হচ্ছে তৃতীয় তলার ফ্রন্ট ডেকটা আপনাদেরকে দেখাবো। আর এই যে পাশে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে cabin, single, double, family cabin. তো এই হচ্ছে পারাবত এগারো লঞ্চের হচ্ছে তৃতীয় তলার ফ্রন্ট ডেক। এখানে কিন্তু অনেক সুন্দর ডিজাইন করেছে, আগে যেই লাইটিংগুলো ছিল ওগুলো পরিবর্তন করা হয়েছে। এটা হচ্ছে তৃতীয় তলার মাঝখানের কেবিন রুম। আর এখান দিয়ে হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। আপনারা ছাদে গেলে সুন্দর ভিউ পাবেন, যেগুলো হচ্ছে লঞ্চ ভিতর থেকে আশেপাশে দেখা যায় না। আর এই হচ্ছে পারাবত এগারো লঞ্চের ছাদ।
আর এই হচ্ছে মাস্টার ব্রিজ, আইকনিক ডিজাইনের একটি মাস্টার ব্রিজ। আমি এখন আছি পারাবত এগারো লঞ্চের মাস্টার ব্রিজের সামনে। আর পারাবত এগারো লঞ্চের মাস্টার ব্রিজটা হচ্ছে আইকনিক ডিজাইনের একটি মাস্টার ব্রিজ। এই হচ্ছে সুন্দরবন ষোলো। সুন্দরবন ষোলোর মাস্টার ব্রিজটা কিন্তু একটু ভিন্ন ডিজাইনের, মানে সবগুলোই হচ্ছে এরকমের, কিন্তু পারাবত এগারো লঞ্চের যে মাস্টার ব্রিজটা এটা কিন্তু একটু ভিন্ন টাইপের, মানে গোল সিস্টেম আর দেখতে আইকনিক ডিজাইন। এটা হচ্ছে পারাবত এগারো লঞ্চের তৃতীয় তলার ডেক। আর এই ডেকে হচ্ছে প্রত্যেকটা ডেকের সাথেই কিন্তু এভাবে বয়া দেওয়া থাকে। এগুলো হচ্ছে যদি লঞ্চ ডুবে যায় তাহলে হচ্ছে যাত্রীরা এটা ধরে ঝুলে থাকতে পারবে, মানে এটা ভাসমান, এটা ডুববে না আর কি। তো এখন কিন্তু লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে। মাস্টার সাহেব কিন্তু এই মানামি লঞ্চের মাস্টার সাহেব কিন্তু হরেন দিয়ে জানান দিচ্ছে যে এখন এই লঞ্চটা তারা ঘাট ত্যাগ করে যাবে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে। তো আমাদের আগেই কিন্তু সুন্দরবন ষোলো লঞ্চটি কিন্তু ঘাট ত্যাগ করতেছে এবং ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে ছেড়ে। বেশ ভালো যাত্রী পেয়েছে, তিনটি লঞ্চ থাকার কারণে বেশি যাত্রীও হয়নি, কিন্তু মোটামুটি ভালোই হয়েছে। আর আমাদের লঞ্চটিও কিন্তু স্টার্ট দিয়ে দিল। আর ওই যে সুন্দরবন ষোলো কিন্তু যাচ্ছে। তো আমাদের লঞ্চটি কিন্তু মানামি লঞ্চকে ঘাটে রেখেই ত্যাগ করতেছে।
তো এই মুহূর্তে কিন্তু আমরা মানামি লঞ্চকে ঘাটে রেখে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। আর মানামি লঞ্চ কিন্তু আমাদের মানে সবার শেষে ঘাট ত্যাগ করবে। প্রথমে সুন্দরবন ষোলো ঘাট ত্যাগ করলো, তারপরে পারাবত এগারো, তারপর হচ্ছে মানামি। মানামি হচ্ছে ঢাকা বরিশাল রুটের সর্ব সর্বোচ্চ গতিশীল নৌযান, যেটা হচ্ছে সবাইকে ওভারটেক করার সক্ষমতা রাখে। করার সাথে সাথেই কিন্তু মানামি আমাদেরকে ওভারটেক করতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পারাবত এগারো লঞ্চের প্রোপেলার থ্রাস্ট, আর মানামি কিন্তু আমাদের কাছাকাছি চলে এসেছে। বেশ দুর্দান্ত গতি নিয়ে কিন্তু আমাদেরকে ওভারটেক দিচ্ছে। তো এই হচ্ছে আমার বিছানা, আমি হচ্ছে আজকের রাতটা এখানেই কাটাবো। আর এখানে হচ্ছে মেইন সুবিধাটা হচ্ছে এখানে হচ্ছে চার্জিং পয়েন্ট আছে, আমি আমার মোবাইল ক্যামেরা এখানে চার্জ দিতে পারবো। তাই এইখানে আমি ডেকে সিট নিয়েছি। আর এই ডেকের ভাড়া হচ্ছে আজকের জন্য দুইশো টাকা। এই যে সামনে দেখতে পাচ্ছেন ফারহান সাত, এটা কিন্তু এই যে ফতুল্লা লঞ্চ ঘাট, এখানে ঘাট করে তারপরে সদরঘাটে আসবে।
এই মুহূর্তে কিন্তু আমরা এই যে সামনে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ। তো আমরা পোস্তগোলা ব্রিজ এখন পার হতে চলেছি। আর এখন বাজে হচ্ছে ছয়টা পনেরো। রাত নয়টা বিশ মিনিটের সময় বরিশাল লঞ্চঘাট ত্যাগ করার পরে এখন ছয়টা পনেরোর সময় আমরা পোস্তগোলা ব্রিজ অতিক্রম করতেছি। আমাদের নৌযানের বাম পাশে কিছু ছোট নৌযান থাকার কারণে আমরা এটাকে ওভারটেক করতে পারলাম না। তো আমরা কিন্তু দেখতে দেখতে সদরঘাট লঞ্চ টার্মিনালে প্রবেশ করতেছি। আর এই যে সামনে হচ্ছে সুন্দরবন ঘাটে রয়েছে। আমাদের আগে চলে আসলো সুন্দরবন ষোলো এবং মানামি, আর আমরা এখন ঘাট করতে চলেছি। তো দেখতে দেখতে কিন্তু আমরা সদরঘাট লঞ্চ টার্মিনালে চলে আসলাম। আর এখানে কিন্তু এই যে ঘাট করতেছে এখন বর্তমানে।
যখন কেউ এই লঞ্চের ডেকে ভ্রমণ করবে তখন তাকে হচ্ছে এরকমের একটা টিকিট দেওয়া হবে। আর ঢাকা থেকে বরিশাল আজকের ভাড়াটা হচ্ছে দুইশো টাকা। সবত সবসময় তিনশো টাকাই থাকে, তো একশো টাকা ডিসকাউন্ট রেখেছে যাত্রী কম থাকার কারণে। তো আজকের যাত্রা সঙ্গী ছিল কিন্তু এই যে পারাবত এগারো লঞ্চটি। তো রাত নয়টা তিরিশ মিনিটে ছাড়ার পরে ঢাকা সদরঘাটে আসলো নয়টা ছয়টা চল্লিশ মিনিটে। তো দশ ঘন্টা প্লাস জার্নি করলাম এই লঞ্চটির সাথে, এবং এই লঞ্চে আমি দেখতে পেয়েছি নদীর সৌন্দর্য এবং প্রকৃতির সৌন্দর্যও দেখতে পেয়েছি। আজকের ট্রাভেল ব্লগটা এই পর্যন্তই সমাপ্ত। আবার দেখা হবে অন্য কোনো ট্রাভেল ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে।